Hello everyone, good morning. তো দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব ছিল তখন, প্রায় 5:30 বাজে। ঘোর ঘোর মানে ঘোর ঘোর ছিল না, বেশ সকাল সকালই হয়ে গেছিলো, কিন্তু কুয়াশাচ্ছন্ন ছিল। তো সকাল সকাল উঠেই দেখো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তার জন্য কান মাথাতে একটু ওড়না জড়িয়ে নিয়েছিলাম। তো তারপরে আমি সকালের কাজ বাজ শুরু করে দেবো। যেহেতু মা বাড়িতে নেই, মানে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, মা হচ্ছে বাড়িতে নেই, যেহেতু সব কাজ মানে সংসারের সমস্ত কাজটাই দুজন মিলে ভাগাভাগি করে করি, সেটা আমাকে একা করতে হবে। তার জন্য মানে সকাল সকাল ঘুম থেকেই উঠে নিয়ে মানে প্রস্তুতি নিচ্ছিলাম সমস্ত কাজগুলোকে করার। তো কেমনভাবে মানে কাজ করলে তাড়াতাড়ি করতে পারবো, মানে যত তাড়াতাড়ি করতে পারবো সেটাই ভাবছিলাম, কোনটার পরে কোন কাজটা করলে মানে তাড়াতাড়ি হবে তার জন্য। তো দেখো তাড়াতাড়ি করে মানে উঠে রান্নাঘরটাকে আগে গুছিয়ে নিয়েছি, নিয়ে এই রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের রান্নাঘরটা যেহেতু এখনও প্লাস্টার করা হয়নি, এখনও মানে সিমেন্ট বালি মানে জোরে জোরে পড়ে, তো তার জন্য একটু ঝাড় দিয়ে ভালো করে তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছিলাম। আর সব কিছু রান্নাঘরে আমার কমপ্লিট করা হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে। তো রান্নাঘরটাকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে আমি এই যে চলে এসেছিলাম ফ্রিজে। ফ্রিজে কিছু সবজি ছিল, তো এইগুলো বার করার জন্য। তো ফ্রিজে সবজিগুলো একে একে আমি বার করে নিচ্ছিলাম। আর হচ্ছে মামামের কিছু লেবু বার করে নেব, মানে মামাম দুপুরবেলা খাবে তার জন্য। তো তখনও কেউ ঘুম থেকে ওঠেনি, মানে তোমার দাদাভাই তখনও ঘুম থেকে ওঠেনি, আমার শ্বশুরমশাই ঘুম থেকে উঠে রাস্তার দিকে হাঁটতে গেছে। তো এবার আমি রান্নাঘরে চলে এসেছিলাম, একটু গরম জল বসিয়েছিলাম, মানে যেহেতু তোমার দাদাভাই ঘুম থেকে উঠে গেছিলো, উঠে বললো আমাকে একটু গরম জল করে দাও, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো গলাটা ব্যথা করছিলো তাই। তো দেখো কলতলায় চলে এসেছি, এসে দেখি কলে মানে টাইমে জল চলে এসছে। তো আমি ভাবলাম জলের কাজগুলো আগে কমপ্লিট করব। তো জলের কাজ বলতে তেমন কিছুই না, তো দেখি কী কী কাজ করি, তোমরা দেখতে থাকো। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু খুবই ভালো আছি। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক ভালোবাসা জানাই। তো যারা মানে আমাকে লাইক কমেন্ট মানে করছো তাদেরকে অনেক ভালোবাসা, আর আমাকে অবশ্যই লাইক কমেন্ট করো তোমরা, আমার খুব ভালো লাগে। তো দুদিন আমি ভিডিওটা মানে অনেকটা কি বলবো, ভিডিও করা ছিল কিন্তু ঠিক করে এডিট করে পোস্ট করতে পারছিলাম না, তার জন্য খুবই দুঃখিত। তো আজ থেকে ভিডিও কন্টিনিউ তোমরা পেয়ে যাবে। তো দেখো উপরের ঘরটাকে ঝাড় দিয়ে গুছিয়ে আমি এই যে নিচে চলে এসেছি, এসে আমি বাবা মায়ের ঘরের মানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো তার জন্য দেখো এসে আগে মশারিটা আমি গুছিয়ে মানে তুলে নেব। মশারিটা তুলে নিয়ে একে একে কাঁথা বালিশগুলো সব ভাঁজ করে নেব। তো দেখো মশারিটা তুলে নিলাম, নিয়ে এবার জানলাটা খুলে দেবো। যেহেতু ঠান্ডার সময় তার জন্য জানলাটা বন্ধ করাই থাকে, শীতের গরমের সময় হলে জানলা খোলাই থাকে। যেহেতু শীতকাল তার জন্য মশা আছে, আর তাছাড়াও হচ্ছে তোমার ঠান্ডা ঢোকার জন্য মানে জানলাটাকে বন্ধ করে রেখে দেওয়া হচ্ছে। তো মা থাকলে মা মানে বিছানাটা, মায়েদের বিছানাটা মাই গুছিয়ে নেয়। তো বাবা যেহেতু উঠে চলে গেছে, মানে আমাদের হচ্ছে মার্কেটে চলে গেছে, সেহেতু হচ্ছে আমি একাই বাড়িতে আছি। তো আমি যতটা পারছি গুছিয়ে নিচ্ছি, তার জন্য এই যে বিছানাটাকে একে একে গুছিয়ে নিচ্ছি। তো মা বাড়িতে ছিল না, যার জন্য তবু বিছানা মানে এতটা গুটিয়েছে কেন, 3-4টে কাঁথা ছিল, সেগুলো তো অনেকটা সুন্দর করে গুছিয়ে ভাঁজ করতে হবে। তো এই কাঁথাগুলো দেখছো, এগুলো সব আমার শাশুড়ি মায়ের নিজের হাতে মানে বানানো, মানে নিজেই উনি সেলাই করেন, ওনার নিজের হাতে সেলাই করা কাঁথা। তো আমি তো ভালো করে মানে আমি সেলাই কাজ পারি, কিন্তু এখন তো সময়ই পাই না, যেহেতু এই যে ভিডিও করি, তারপরে একটা ছোটো বেবি আছে, মানে সময়ও হয় না, আর যেটুকু সময় হয় ধৈর্য লাগে না মানে সেলাই করার। তো মা আগে আগে মানে যখন অল্প কম বয়স ছিল তখন অনেক কাঁথা সেলাই করেছে, প্রচুর কাঁথা আছে মায়ের, শাশুড়ি মায়ের নিজের হাতে বানানো কাঁথা। তো হচ্ছে আমি তো সময় পাই না, করিও না, মাই করতো। এখন আর উনি পারেন না, মানে এখন অতটা ছুঁচ পরাতে পারে না ভালো করে, আর হচ্ছে করলে তো ঘাড় যন্ত্রণা করে, যেহেতু একটু নিচু হয়ে কাজটা করতে হয় তার জন্য পারে না আর করে না। তো তারপরে আমি চলে এসেছিলাম, উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম একে একে। দেখো মানে যতটা তাড়াতাড়ি করে কাজগুলো করা যায়। তো আমি উঠোনটাকে পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে এই যে বাইরের রাস্তাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের উঠোন মানে আমাদের গ্রামের দিকে বাড়ি, তো আমাদের কিন্তু রাস্তাঘাট উঠোন অনেকটাই বড়, তো এগুলো ঝাড় দিতে কিন্তু অনেকটাই সময় লাগে। আমি স্পিডে দেখাচ্ছি বলে মনে করো না, অল্প তো অনেকটাই বড় উঠোন। আর এই যে এই বড় রাস্তাটা ঝাড় দিচ্ছি, তো ঝাড় দেওয়া এখনওই শেষ হয়নি, তো তোমরা দেখতেই পাচ্ছ মানে ভিডিও করছি আর ঝাড় দিচ্ছি, কাজ করছি, ভিডিও করছি, তার জন্য না অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো কাজে। তো যতটা তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছিলাম। তো এই যে হচ্ছে গোয়াল ঘর, ঠাকুমার কাছ থেকে মানে আমাদের পাশে একটা ঠাকুমার কাছ থেকে গরুগুলোকে বার করে নিয়েছি। আমি না গরু বার করতে মানে গরুর ওই দড়িটা বাঁধতে পারি না, আর সব কিছু করতে পারি, গরুকে জল খাওয়ানো, জাবনা কাটা সব করতে পারি, কিন্তু গরুটাকে বার করে বাঁধা এটা আমি করতে পারি না। তো দেখো গোয়াল ঘরে ঢুকে আমি এই যে গোবরগুলো একে একে মানে কুড়িয়ে নিয়ে বালতিতে করে এই যে বাগানে একটা আমার মানে গোবরের অল আছে, মানে অল করে রেখে দেওয়া হয় সারা বর্ষাকালের গোবরটা, তো সেখানে গোবরগুলোকে রেখে দিয়ে এই যে আমি চলে এসেছিলাম। গোবরটাকে রেখে এই যে চলে এসেছি। তো এসে এই যে গোয়াল ঘরটাকে ঝাড় দিয়ে গুছিয়ে নেব, যেহেতু গোবর পড়েছিল, তারপর পিছুলি সব ছড়ানো ছিল, তাই একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, সেটা মানে গোয়াল ঘরটা শুকিয়ে যাবে। যেহেতু গরু থাকে, যাদের বাড়িতে গরু আছে তারা তো অবশ্যই জানো যে গরু থাকলে কতটা মানে গোয়াল ঘরটা নোংরা হয়ে থাকে। তো সেগুলোকে সব পরিষ্কার করে গুছিয়ে নিয়ে এই যে চলে এসেছিলাম গরু বাছুরকে জল দেবো। তো টাইমে জল দিচ্ছিলো, তার জন্য তাড়াতাড়ি করে কলসি বালতিটা ভর্তি করে এই যে জল ভরে নিয়েছিলাম। নিয়ে মানে ওদের আটা দিয়ে একটু জল দিয়ে নিচ্ছি। যাদের মানে গরু আছে তারা নিশ্চয়ই জানো গরুকে কি মানে গরু থাকলে গরুর পিছনে কতটা কাজ করতে হয়। তো এগুলো সব আমার শাশুড়ি মাই করে, আমাকে করতে হয় না, মানে উনি থাকলে আমাকে এগুলো করতে হয় না। কোনো দিন তো তোমরা এই কদিন ভিডিও বানাচ্ছি যে কটা দিন, মানে এই যে প্রায় 1-2 মাস হতে যায় ভিডিও বানাচ্ছি, তোমরা তো কখনো দেখোনি আর কখনো আমি করিও না। মা বাড়িতে না থাকলেই অগত্যা কে করবে, তাই আমিই করি। দেখো গরুগুলোকে আমি জল দিয়ে নিচ্ছিলাম, নিয়ে এই যে চলে এসেছিলাম কলতলায়, মানে যেহেতু কিছু জামা কাপড় ছিল সেগুলোকে কেচে গুছিয়ে নেব তার জন্য। তো এই যে মায়ের কিছু জামা কাপড় ছিল, মামামের কিছু জামা কাপড় ছিল, সেগুলোই গুছিয়ে নিচ্ছিলাম, মানে গুছিয়ে হচ্ছে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে কেচে মেলে এই যে মেলতে চলে এসেছি। আর আজকে আর উপরে যাইনি, যেহেতু অল্প কটা জিনিস তার জন্য আর উপরে যাইনি, নিচেই হচ্ছে মেলে দিচ্ছি সব জিনিস। এই যে মায়ের মানে মা যেসব কাপড় জামা খুলে গেছিলো, মামামের কিছু জামা প্যান্ট ছিল সেগুলোই ধুয়ে কেচে নিচ্ছিলাম।
তো নিয়ে আমি চলে যাব রান্নাঘরে। তো তোমার আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট মানে আমার প্রচুর ভালোবাসার, মানে মনে ভালোবাসা দেয় যে না আমি ভিডিও বানাবো, তোমাদের জন্য ভিডিও বানাতে হবে আমায়, এইটাই মনে হয়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিও কেমন লাগছে। আজকে একটা ডেলি ব্লগ শেয়ার করছি, মানে কি কি করি আমি সারাদিন সেটাই। তো এর আগে তো দেখেছো, তো এর আগেই শুধু দেখেছো ঘর ঝাড় দিই, ঘর পরিষ্কার করি, ঘর মুছি, জামা কাপড় কাচি, এগুলোই। তো আজকে একটু অন্যরকম ভিডিও, তো তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো তারপরে দেখো আমি চলে এসেছিলাম রান্নাঘরে, যেহেতু মাম্মাম আছে, মাম্মামের জন্য ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়ে আমি মাম্মামের জন্য <coughs> করব ডিম সিদ্ধ। তো তার জন্য এই যে ডিমটাকে এই গ্লাসে দিয়ে নিয়েছি, এই গ্লাসে করে আমরা চা করি, মানে এগুলোকে না বাবু গ্লাস বলে, আমি জানি না তোমাদের ওখানে মানে তোমরা কী গ্লাস বলো এটা, আমাদের এখানে আমরা বাবু গ্লাসই বলি। তো ওই গ্লাসে করে আমি চা করি, জল গরম করি। সবসময় হাঁড়ি বা বড় বড় পাত্র না দিয়ে ওই গ্লাসটাকেই মানে গ্যাসে দিয়ে পুড়িয়ে মানে ওরকম হয়ে গেছে। আর বেগুন হচ্ছে ভাজা করবো মাম্মামের জন্য, আর ওই ডিম সিদ্ধ। তার জন্য এই যে দুটো তিনটে বেগুনটাকে কেটে নিচ্ছি। তো এই যে তিনটে বেগুন, যেহেতু মামাম আর আমি বাড়িতে আছি, তার জন্য এই যে বেগুনগুলোকে কেটে এবার ভাজা করব। আর হচ্ছে এদিকে ডিম সিদ্ধ আর ভাত। তো এই যে বেগুনগুলোকে কেটে আমি এই যে ধুয়ে নিলাম, নিয়ে এতে এবারে এক এক করে লবণ, হলুদ আর একটু চিনি মানে মাখিয়ে নেব, মানে খেতে টেস্ট হবে। তারপরে করে আমি ভাজবো। তো তোমরা হচ্ছে কে কে বেগুন ভাজা খেতে ভালোবাসো? আমার মামাম কিন্তু ভীষণ ভালোবাসে মানে বেগুন ভাজা খেতে। তো এই যে অল্প করে দু চার দানা চিনি দেবো, দিয়ে হচ্ছে বেগুনটাকে ভালো করে মাখাবো। অতটা কিন্তু চিনি আমি দেইনি, অল্প দু চার দানা দিয়ে আর সবটাই কিন্তু কৌটোতে ঢেলে দিয়েছি। তোমরা ভালো করে ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো ওই যে মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, উঠে এই যে ব্রাশ করছে, তো সেটাও একটু ভিডিও করলাম। তো ওকে ঘুম থেকে আমি তুলে নিলাম, নিয়ে বেগুনটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে গরম গরম ভাজবো আর ভাত খাবো। তো ওই যে তেলটাকে এই যে বসিয়ে দিয়েছি কড়াইতে। তো এই যে একে একে বেগুনগুলোকে, মানে একে একে বলতে 5-7টা বেগুন তো তো একসাথেই দিয়ে দিয়েছি, দিয়ে এই যে নাড়াচাড়া করে বেগুনগুলোকে একেবারে ভেজে নেব। তো বেগুন ভাজা আমার কমপ্লিট। এদিকে ভাতও বেড়ে নিয়েছি মাম্মামের জন্য, ডিমটাও সিদ্ধ হয়ে গেছিলো তো ছাড়িয়ে নিয়েছি। তো নিয়ে এই যে মাম্মামকে এবার ভাত খাইয়ে নেব। তো তারপরে দেখো এই যে কমলা লেবু আর লেবু বার করে রেখেছিলাম, তোমরা দেখেছিলে। তো কমলা লেবুগুলোকে এই যে ছাড়িয়ে গুছিয়ে নিয়েছি। আর মামাম এদিকে দেখো খেলা করছে, ও খেলা করছিলো আর আমি এদিকে কাজ করবো। ওকে খাওয়ানো হয়ে গেছে। যেহেতু হচ্ছে বাচ্চারা দেখবে পেটে খিদে থাকলে জ্বালাতন করে, যেহেতু ওর খিদেটা ছিল না, মানে পেট ভর্তি হয়ে গেছিলো, তার জন্য ও খেলাই করছিলো। তো এদিকে তোমাদের দাদাভাই মাছ পাঠিয়ে দিয়েছিলো, তো আমি মাছগুলোকে কেটে নিয়েছি, এই যে পার্শে মাছ। তো তারপরে না আর ভিডিওগুলো কন্টিনিউ করতে পারি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো, মানে এক হাতে সব কিছু করতে হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। তো সবজিগুলোকে কেটে আমি মাছের ঝোলটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাঁধাকপি ছিল একটু, তো সেটাও চচ্চড়ি করেছি আর উচ্ছে আলু ভাজা করেছি। তো এই যে তরকারিগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। তো তারপরে রান্নার পরে স্নান টান করে ঠাকুরের পুজো দিয়ে আবার মামামকে খাইয়ে, তোমাদের দাদাভাইতে বাবা মানে শ্বশুরমশাই সবাইকে খাইয়ে দাইয়ে এই যে চলে এসেছিলাম বিকালে। তো বিকালে এই যে সমস্ত কাজ গুছিয়ে, মানে বিকালের সমস্ত কাজ বলতে একটু ঘর টরগুলো ঝাড় দিয়ে গুছিয়ে আমি একটু মানে মাথার চুলটা আঁচড়ে বাইরের দিকে যাচ্ছিলাম। মানে যেহেতু গরু আছে তোমরা বুঝতে পারছো, একটু জাবনা কাটবো, তার জন্য এই যে বটি নিয়ে চলে যাচ্ছিলাম রাস্তার দিকে। মানে রাস্তার দিকে বলতে যেখানে আমাদের যা বিচুলি রাখা আছে সেখানে। এই যে আমাদের বিচুলি গাদা তোমরা দেখতে পাচ্ছ, নতুন বাবা বিচুলি কিনেছে এখানে। তো এই যে বাবা আমি বিচুলিগুলো নিয়ে নিয়েছি, এবার বিচুলিগুলো আমি কাটবো। আমি কিন্তু মোটামুটি সব কাজই কম বেশি করে পারি, কম আর বেশি খুব ভালো না পারলেও মোটামুটি খারাপও পারি না। চেষ্টা করলে মানে সবই হয়, প্রত্যেকটা মেয়ে চেষ্টা করলে সব কাজ করতে পারে। তো আমিও প্রত্যেক কাজকে ভালোবাসি, তো আমিও চেষ্টা করি সব কাজগুলোকে করার। তো এই যে করছিলাম, তো এই যে জাবনা কাটতে কাটতে কে একটা এসেছিলো, তার সঙ্গে একটু কথা বলছিলাম। তো জাবনাগুলো আমার কাটা হয়ে গেছে, তারপরে আর মানে সেই সময় আর ভিডিওগুলো করতে পারিনি। তো জাবনা কেটে এই যে চলে এসেছিলাম, মানে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে গোছানোর জন্য। তো এই যে শাড়িগুলো ছিল সেই শাড়িটা আমি এই যে রোদ্রে দিয়ে নিয়েছিলাম, যেহেতু হচ্ছে অনেকটাই মানে সন্ধে সন্ধে হয়ে যাচ্ছিলো, ওদিকে সব কাজ করতে করতে মোটামুটি সন্ধে হয়ে গেছে। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, সেহেতু হচ্ছে কি বলবো, মানে সন্ধে না হতে হতেই যেন মনে হয় সন্ধে হয়ে যাচ্ছে। তার জন্য এই যে শাড়ি জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়ে নিয়ে আমি আবার উপরে চলে এসেছিলাম। উপরেও কিছু জামা কাপড় ছিল সেগুলোকে গুছানোর জন্য। তো এই যে একে একে সমস্ত জামা কাপড় আমি মানে গুছিয়ে নিচ্ছিলাম, মামামের কিছু জামা কাপড়, আমার কিছু জামা কাপড়, এগুলো সব মানে গুছিয়ে নিচ্ছিলাম। মানে এগুলো কালকের ছিল, আজকে সকালে তো বেশি জিনিস কাচিনি, তার আগের দিন কাচা ছিল, সেই সব জিনিসগুলো একে একে আমি সব গুছিয়ে নিচ্ছি। তো তারপরে চলে এসেছিলাম জেঠুর ছাদে, মানে আমার জ্যাঠা শ্বশুরের ছাদে। তো জ্যাঠা জেঠু হচ্ছে বাড়িতে নেই, তো উপরে ছাদের উপরে কিছু জামা কাপড় মেলা ছিল, তো সেগুলো ভাবলাম তুলে নিচের ঘরে দিয়ে আসি। তো এই যে জেঠু মানে ঘরের হচ্ছে এখনও সিঁড়ির ঘরটা গাঁথা হয়নি, তার জন্য মানে সিঁড়ি দিয়ে এখন ওঠা নামা করা যায়, আমাদের ছাদ দিয়ে জেঠুর ছাদে যাওয়া যায়। তো এই যে আমাদের জেঠুর ঘর, তো জেঠুর ঘরটা অন্য একদিন শেয়ার করব। আজকে এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই।